আসসালামু আলাইকুম। বিগত কয়দিন ধরে আমাদের বাংলাদেশের সাবেক তিন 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 তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, গুরুতর অসুস্থ। অবশ্যই বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, দেশবাসী সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি, আমিও ব্যক্তিগতভাবে আমিও দোয়া করি। আল্লাহ পাক যেন বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে। আল্লাহ পাক যেন সুস্থতা দান না করে কষ্ট দেওয়ার আল্লাহর দরকার নাই। সহি সহি সালামতে আল্লাহ যেন নিয়ে যায় গিয়া, নাহলে আল্লাহ পাক যেন সুস্থ করে। সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।